আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখবেন তাদের জন্য আজ একটি সুন্দর দোয়া নিয়ে আসছি। আমাদের কাছ থেকে অনেক জিনিস হারিয়ে যায়, যেমন টাকা পয়সা, জিনিস, বিশেষ করে মা বোনদের আংটি, নাকের জিনিস, কানের জিনিস হারিয়ে যায়, আমরা খুঁজেও পাচ্ছি না। তাই আমাদের সকলের জন্য হারানো জিনিস খুঁজে পাওয়ার দোয়া। আমাদের কোনো কিছু যদি হারিয়ে যায় আমরা বেশি বেশি করে এই দোয়াটি পড়ব, ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য সাহায্যতে আমরা হারানো জিনিস পেয়ে যাব। দোয়াটি হলো, ইয়া জামিআন নাসি লিয়াউমিন লা রাইবা ফি ইজমা আলাইয়া দাল্লাতি। আবারও বলি দোয়াটি, ইয়া জামিআন নাসি লিয়াউমিন লা রাইবা ফি, ইয়া জামিআন নাসি লিয়াউমিন লা রাইবা ফি ইজমা আলাইয়া দাল্লাতি। যারা আরবিতে পারেন না, এখানে বাংলাতে দেওয়া আছে। এর অর্থ, হে আল্লাহ, আপনি যেভাবে কিয়ামতের দিন সকল মানুষকে একত্রিত করবেন, অনুরূপভাবে আপনি আমার হারানো জিনিসও আমাকে ফিরিয়ে দিন। আল্লাহ তাআলা আমাদের হারানো জিনিসকে পাওয়াই দুক, পাওয়ার জন্য সহজ করে দুক। সকল বলে আমিন।